মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর একটা জায়গা। এটা হলো মাওয়া শিমুলিয়া ফেরিঘাট। দাঁড়াইছি যে, এটা হলো শিমুলিয়া ফেরিঘাট। বর্ষার সিজন, তারপর পদ্মার এরকম একটা ঢেউ বানাল এরকম কিছু নাই, খুব কম। নদী ঠান্ডা, একদম ঠান্ডা। এই যে নৌকাগুলি বান্ধে দিয়ে দিচ্ছে না, এই নৌকাগুলি দিয়া আগে খুব চাহিদা ছিল, এখন অত চাহিদা নাই। তারা এই নৌকাটা আপনার যাবেন, আপনি এদিকে ঘুরতে যাবেন, তারা রিজার্ভে যায়, এক ঘন্টা, আধা ঘন্টা, দুই ঘন্টা এরকম এরকম যায় রিজার্ভে। এই ঘাটের নৌকাগুলি যে বান্ধা এগুলি দিয়ে। তাহলে দারুণ একটা সুন্দর একটা জায়গা। আগে খুব ভালো লাগতো, প্রচুর মানুষ থাকতো তো এই মাওয়া ঘাটে, এখন আর আগের মতন মানুষ থাকে না। তারপরে দেখছি দারুণ সুন্দর। ও যে দিক দিয়ে হইলো আপনার পদ্মা সেতু হয়ে গেছে, এইদিকে পদ্মা সেতু হওয়ার পরে এখন মানুষ খুব কম এই ঘাটে দিয়ে যাচ্ছে। তাহলে এত নদী, এত কিছু, এরপরও কিন্তু নদীর মধ্যে ইয়া নাই, এরকম ঢেউ নাই, নদী কিন্তু এখন ভরে গেছে গা। আর পদ্মার একটা কথা আছে না, আগে পদ্মার নাম শুনলে মানুষের বুক কাঁপতো, এরকম আর নাই এখন পদ্মা আগের মতন। পদ্মা গেছে গা নষ্ট হইয়া। এখন এই যে ওরা মানুষ ঘুরতে আসছে বিভিন্ন জায়গা আর থেকে ঘুরতে আসে, চায়ের দোকান আছে এই জায়গা, বিকালবেলা ঘুরতে আসে, যারা সময় পায় তারা ঢাকার থেকে বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসে। তা আমি আসলাম আজকে এক জায়গার থেকে এসে দেখলাম এই যে ছোট্ট একটা মাঝি দেখেন কত দূরে নৌকাটা বাইয়া যাচ্ছে। আর আগে যেরকম বানাল ঢেউ ছিল, এরকম ছোট্ট নৌকা কখনো পদ্মা নদী দেখি নাই। এখন তো আর নদী আর ভরে গেছে তো, আগের মতন নাই। তারপরে খুব সুন্দর লাগছে, দাঁড়ায় রইলাম পদ্মার পর নৌকাগুলো। ওই যে দূরে থেকে দেখা যায় না, এগুলি নৌকা। হ্যাঁ, নাম আছে। একটা সময় ছিল পদ্মার নাম শুনলে মানুষের কইতো না বুকে পানি শুকিয়ে যেত। তো এখন আর এই আগের মতন পদ্মার ঢেউ নাই, ঢেউ নাই, কোনো কিছুই নাই। তারপরে খুব সুন্দর লাগলো দেখার মতন। আমি আইলাম আজকে হাঁটতে পদ্মার পর। ঘোরার মতন একটা জায়গা আর কি, ঘোরার মতন দেখার মতন জায়গা। ঘুরলে যারা পরিবার নিয়ে আসবে, পরিবার নিয়ে আসবে তারা দেখতেছে। আগে তো ঘাটে প্রচুর মানুষ ছিল, এখানে যে চায়ের দোকান আছে, এই যে মানুষগুলো বসে রয়েছে, বিভিন্ন মাঝি পাল্লা। আগের মতন মানুষ নাই, এরকম কিছু নেই। আগে প্রচুর মানুষ ছিল। এই যে দোকানপাটের অত মনে আরো পরে খুলবে আর কি। এই যে ঘাটে ঘাটে বসে রয়েছে ওরা, প্রচুর মানুষ বসে রয়েছে ঘাটে। তা আমি আজকে আসলাম, এক জায়গাতে গেলাম, এক জায়গাতে আইলাম, এই জায়গাটার নামলাম মাওয়া ঘাটে, নামে আপনাদের সাথে শেয়ার করলাম। ওই যে পদ্মা সেতুটা দেখা যাচ্ছে না, এটা হলো পদ্মা সেতু। এই সেতু হওয়ার পরে থেকে মানুষ কমে গেছে এই পদ্মার পার। তারপরে খুব দারুণ একটা জায়গা, সুন্দর লাগলো। আমি আজকে আসলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এটা আবারও বলি, এটা হলো মাওয়া শিমুলিয়া ফেরিঘাট।
এই যে মাঝি নৌকা বেঁধে দিয়ে দিছে। নদী মাতৃক বাংলাদেশ, আমাদের কথা একটা আছে না, নদী মাতৃক বাংলাদেশ আর আগের মতন নয়। তারপরেও খুব দারুণ সুন্দর লাগলো, সবার সাথে শেয়ার করলাম। বন্ধুরা সবাই ভালো থাকবেন। এখান থেকে খাবার হোটেল আছে, বিভিন্ন ধরনের মানুষ ঘুরে আসে যায়, দেখার মতন একটা জায়গা। প্রচুর মানুষ ঘুরতেছে, চা খাইতেছে বৈশা পদ্মা নদীর পার। তা আমিও আসলাম আজকে, দাঁড়ায় রইলাম, দাঁড়ায় থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখার মতন একটা জায়গা, নদী মাছ পার দাঁড়াইলে এমনি ভালো লাগে, মনটা ভালো হয়ে জায়গা, তাই এই হিসেবে দাঁড়াইলাম। সবাই ভালো থাকবেন। ওই যে কত দূরে নৌকা যাচ্ছে, মাঝে মাঝে বলা যায় ছোট ছোট নৌকাগুলি দেখা যায় আর কি, এখানে যাবে। তারপরে বন্ধুরা ভালো থাকবেন। আপনাদের সাথে পদ্মা নদীর পাড় থেকে দাঁড়িয়ে কথা বললাম।